আজকে ভোর থেকে এত ঝড় বৃষ্টি উঠেছে, কি বলবে, খুব জোর বৃষ্টি হয়েছে আর ঝড়টাও খুব হয়েছে। এখন সাড়ে আটটা বাজে, রোদ্দুরের নামে খোঁজ নেই, আর বেশ ঠান্ডা একটা হাওয়া চালাচ্ছে। আজকের ওয়েদার এত খারাপ যে বলার নয়। এই একটু আগেই বৃষ্টি পড়ছিল, এখন একটু থেমেছে। সব কাজ সেরে স্নান টান করে এই ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে এমন ঝোড়ো হাওয়া দিচ্ছে না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এগুলো তো আর বাইরে দিয়ে যাওয়া যাবে না, আজকে একটা নিমন্ত্রণ আছে, তো ওই জন্য এখানে মিলে দিচ্ছি। শুকাবে না তো কিছুই, যা হয় তাই আর কি। স্নান করার জামা কাপড়গুলো তো ধুয়ে দিতেই হবে, তাই জন্য এই ব্যালকনিটায় মেলে দিচ্ছি। আর নিমন্ত্রণ হচ্ছে আজকে আমার ভাগ্নির সাধের অনুষ্ঠান, তো সেখানেই আজকে যাওয়ার আছে। বরমশাই যাবে না, ওর একটু রান্না করে দিতে হবে। আমি আর দুই ছেলেকে নিয়ে যাব, তাই বৃষ্টিতে ভিজতে ভিজতে যেতে হবে। কত সুন্দর একটা ঝকঝকে ওয়েদার হবে, এরকম ওয়েদারে কোনো কুটুম বাড়ি যেতে খুব বিরক্ত লাগে, আর যার বাড়িতে অনুষ্ঠান তারও একটুখানি অসুবিধা হবে। এই ওয়েদারে মানুষ বাইরে বেরোতে পারবে না, সেই ঘরের ভেতরে যা করবে সব ঘরের ভেতরে, একটু অসুবিধা তো হবেই। সবে মাত্র পুজো করতে এলাম আর ব্যাস আবার বৃষ্টিটা চালু হয়ে গেল। আজকে আর আকাশটা মনে হয় ছাড়বে না। ঠাকুরের বাসনগুলো ওখানে সবে রেখেছি, ধুতে যেতেও পারিনি, ভিজে ভিজেই ধুতে হবে।
আর এই যে সব কিছু গুছিয়ে গাছিয়ে বৃষ্টির বাদলে বেরিয়ে পড়েছি এরকম রেডি হয়ে। আর ছেলেরাও চলে যাচ্ছে, ওরা যাবে বাইকে, আমাকে যেতে হবে টোটোয় করে, বুঝছো তো? চলো বেরিয়ে পড়ি। বললাম যে এত বৃষ্টি হচ্ছে, ওয়েদার তো খুবই খারাপ, তো গাড়ি নিয়ে যাস না, চল সবাই একসঙ্গে টোটো করেই যাই। কিন্তু শুনবে না, ওরা যাবে বাইকে দু ভাই। ছেলেরা বেরিয়ে গেছে, কিন্তু এই বৃষ্টির জন্য আমি এখনও বেরোতে পারিনি। যতই টোটোয় যাই তাও ভিজে যাব। তাই একটু মনে করছি যে একটু অপেক্ষা করে যাই, যদি একটু থামে তখন বেরিয়ে যাব। তাই সাড়ে বারোটা বেজে গেছে। অপেক্ষা করছিলাম যে বৃষ্টিটা একটু কমলে বেরোবো, কিন্তু সেইটা আর হলো না, লাস্টে আরও বেড়ে গেল। এরকম অবস্থায় কারোর বাড়ি যেতেও ভালো লাগছিল না, কিন্তু নিজের লোকের বাড়ি যেতেই হবে। অন্য লোকের বাড়ি হলেও তবু একটুখানি তাকে বলতে পারতাম যে এই ওয়েদারে আমি বেরোতে পারছি না কি পারিনি, আর তারাও বুঝতো। কিন্তু এই এমন নিজের লোকের বাড়ি হলে না সেটাকে আর না করা যায় না, যত কষ্টই হোক যত অসুবিধাই হোক সেই জায়গায় পৌঁছাতেই হবে। আর এই যে টোটোয় করে আস্তে আস্তে আমিও কিছুটা ভিজে গেছি, আর এখন চলেই এসেছি। এটা হচ্ছে আন্দুল মার্কেট। আর এখানে এত ভালো ভালো ফার্নিচারের দোকান না, বলতে পারো ফার্নিচারের পুরো মার্কেট। আর এই জায়গায় যখনই আসি, এটা পুরো রাস্তার দুপাশেই এরকম বড় বড় এরকম শোরুম আছে সব আর কি ওই ফার্নিচারের। আর দেখতে মনে হবে যেন সমস্ত জিনিসটাই বাড়িতে নিয়ে চলে যাই। কিন্তু আজকে দেখলাম এই বৃষ্টির ওয়েদারের জন্যই মনে হয় অনেক দোকান বন্ধ, ওই একটা দুটো খোলা আছে। এইখানের এই জিনিসগুলো দেখলেই তুমি চোখ সরাতে পারবে না, সবটাই তোমার মনে হবে পছন্দের জিনিসই এখানে আছে। ব্যাস দেখতে দেখতেও পৌঁছে গেলাম। এই যে আমার ভাগ্নি, এই মাত্র এলাম। আমার ছেলেটা তো পুরো ভিজে গেছে। দাঁড়া না তুলছি। আমার ছেলেটা পুরো ভিজে গেছে বাইকে আসতে গিয়ে।
ঠিক আছে।
আর এই কাজটা আমাদের মেয়েদের কাছে সবথেকে বড় একটা কাজ।
ঠিক আছে।
আমাদের মতো যাদের একটুখানি শরীরটা ভারী, তারা একটু এই আলতা পরতে বড্ড কষ্ট হয় নিচু হয়ে, মনে হয় একটু উঁচু জায়গায় বসে আলতাটা পরি। তো আর ও তো পরতেই পারবে না, আমিই বললাম তো আলতাটা নিয়ে আমি তোকে একটু পরিয়ে দিই। তো সেই কাজটাই আমি ওকে একটুখানি করে দিচ্ছি।
দিয়ে
এখানটা বসলেও তো আর কিছু
বেল বাজালাম,
বেলটা তখন বাজিয়ে আমার দেখছি যে সত্যি বেলটা বাজছে না, বেলটার ব্যাটারিটা এ হয়ে গেছে।
তারপরে কার থেকে ফোন নাম্বার নিল, নিয়ে তোমার বাপিকে জিজ্ঞাসা করলো, ফোন নাম্বার গোপাল নিয়ে এসছে বাপিকে।
ও আবার ফোন করেছে, হ্যাঁ হ্যাঁ যাবো, কেন যাবো না, ঘরোয়া অনুষ্ঠান।
আর এটাও হচ্ছে জীবনের একটা বড় অনুষ্ঠান। এখানে পুরুষ মানুষের সেরকম কোনো জায়গাই নেই, তো এখানে সমস্ত হচ্ছে মহিলা মহল আর কি। আর এখানে আমরা সবাই মহিলারাই নিমন্ত্রিত আছি। আর এই দিনটা হচ্ছে টাইমের ব্যাপার থাকে একটা, তো সেই টাইমের মধ্যেই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর তারপরেই আমরাও এই আমার জায়েদের সঙ্গে খেতে বসে পড়েছি। আর বৃষ্টিটাও থামার কোনো তার ইচ্ছে নেই, বর্ষাকালের বেহাদ্য এরকম একটা মনে হচ্ছে। আর মনে মনে ভাবছি যে একটা চাদর নিয়ে এলেই মনে হয় ভালো হতো, বেশ ঠান্ডা লাগছে। আর ওরা গরমের জন্যই ফ্যানগুলোও নিয়ে এসেছে, কিন্তু কোনো কিছু কাজে লাগে না। তো আর তারপর খাওয়া দাওয়া করে এখানে আমার ভাগ্নি, ভাগ্নির মানে বাড়ির যেসব লোকজন আছে, আর তারপরে আমার জা, এদের সঙ্গে একটু গল্প করতে বসে পড়লাম। গল্প করতে করতে যেই দেখেছি আকাশটা একটুখানি থেমেছে, তো তার মধ্যে আর এর সুযোগ ছাড়লে হবে না। তো তারপরে বেরিয়ে পড়েছি। এখানে আমি, আমার ছেলে, আর ওই পিছনে দুটো গাড়ি আসছে, ওখানে আছে আমার জায়ের ছেলে, আমার ছোট ছেলে, আর আছে আমার জায়ের ছেলে আর জা। আর আমি গিয়েছিলাম টোটোয় করে, ফিরলাম গাড়ি করে, কেননা আমার জায়ের ছেলেও গাড়িটা নিয়ে গিয়েছিল বলে একটু সুবিধা হয়ে গেল, আমাকে আর টোটোয় করে ফিরতে হলো না। তো ওদের সঙ্গেই গল্প করতে করতে চলে এলাম। কিছুটা রাস্তা চলে আসার পর বাড়ির সামনাসামনি যেই এসেছি, আবার একটু বৃষ্টিটা ফোঁটা ফোঁটা আরম্ভ হয়ে গেছে। আর এই চলে এলাম, এখন বাজে সাড়ে চারটে। ও সব প্র্যাকটিস আছে, এখন একদম থেমে গেছে। চলো,
ছেলে বড় হয়ে চোর হবে।
বিকালে রেস্ট নিতে গিয়ে আর ঘুমিয়ে পড়েছি জানো। ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে পার হয়ে গেছে। এখন আর চা খেতে ইচ্ছা করছে না। আর কোনো অনুষ্ঠান বাড়ি থেকে খেয়ে খাওয়া দাওয়া করে এলে না বেশ পেটটা ভার লাগে। আর অনেকটা বেলাই হয়ে গিয়েছিলো। এখন একটুখানি তরমুজ কাটবো। অনেক করে আমার বর বলছিল তরমুজটা কাটো, ওঠো না ওঠো না, আর ঘুমাও না। তো কী করব, আমি তো একটুখানি ঘুমিয়েই পড়েছি, কেটে দিতে আর পারিনি, ওই কেটে একটুখানি খেয়ে গেছে। আর এখন আমি দুই ছেলেকে দেবো আর আমিও খাবো। চা আর করবো না, চা এখন খেতে ইচ্ছা করছে না, এখন বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখন চা খেলে আর ভালো লাগবে না, এখন চা খেতে ইচ্ছাও করছে না। এখন এটা খালি কাটবো আর দুই ছেলের সঙ্গে খাবো। আর এসে এমন ঠান্ডা লাগছে, পাখা চালাইনি, এমনি একটা মোটা চাদর গায়ে দিয়ে শুয়ে পড়েছি। আর সোয়েটার ফোয়েটার তো তুলেই দিয়েছি। আর ঘুম থেকে ওঠার পর দেখছি বেশ ঠান্ডা লাগছে, একটা সোয়েটার বা চাদর গায়ে দিই, কিন্তু সেই সব তো নেই এখন, এই ওড়নাটাই গায়ে দিয়ে মনে হচ্ছে যেন একটুখানি শান্তি আছে, বুঝলে। যাওয়ার সময় তো ভিজে ভিজেই গিয়েছিলাম, কিন্তু একটা আমি বড় প্যাকেট নিয়ে গিয়েছিলাম যাতে এই রেনকোটগুলো একটুখানি গুছিয়ে রাখতে পারে। তো ও আসার সময় তো আর বৃষ্টি পড়েনি, কিন্তু এই ভিজে সমেতই এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। এখন এগুলো জল ঝরতে দিয়ে দিই, তা না হলে এই অবস্থায় তুলে রাখলে ব্যাস ফেলে দিতে হবে, আবার যখন বৃষ্টির সময় বার করবে। একটু জলটা ঝরে গেলে আর কালকে যদি রোদ্দুর হয় তো একটুখানি রোদ্দুরে মিলে দেবো, ব্যাস শুকিয়ে যাবে। বরকে ওবেলা একটুখানি ডাল ডিম ভাজা এইসব করে দিয়ে গিয়েছিলাম, আর এখন হবে একটুখানি এই মুগ কড়াই দিয়ে তড়কা বানাবো। বাড়িতে তড়কাটা বানিয়ে নেবো। আর বলেছি যে আমি আজকে আর রুটি করতে পারবো না, তুমি কটা রুটি কিনে নিয়ে চলে আসবে। তো বাড়িতেই তড়কাটা বানিয়ে নেবো আর রুটি বাইরে থেকে নিয়ে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।